ওম শান্তি। দানী অর্থাৎ যারা নিজেরা জ্ঞান শুনে কাউকে জ্ঞানটা শুনিয়ে দেবে বা ফর্মুলা বলে দেবে যে এইভাবে এইভাবে করো তাহলেই হবে, এদের বলা হবে দানী বাচ্চা। মহাদানী অর্থাৎ যারা জ্ঞান শুনবে আর বিচার সাগর মন্থন করে অনুভব করবে আর নিজের অনুভব শক্তির দ্বারা অন্যদের বোঝাবে বা অনুভব করাবে, তারা হবে মহাদানী। বরদানী অর্থাৎ যারা জ্ঞানকে জীবনে ধারণ করবে, অর্থাৎ প্র্যাকটিক্যাল দিব্য গুণের স্বরূপ হয়ে যাবে আর অন্যদেরও নিজের সমান বানাবে, অর্থাৎ যাদের পরিবর্তন দেখে অন্যরাও নিজের পরিবর্তন করবে, তারা হবে বরদানী। দানী যারা তারা শুধু বলবে, মহাদানী যারা তারা অনুভব করে করাবে, আর বরদানী যারা তারা প্র্যাকটিক্যাল স্বরূপ হয়ে দেখাবে। ওম শান্তি।